ব্রেকিং নিউজ! এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা পনেরো পার্সেন্ট থেকে আরও দশ পার্সেন্ট বৃদ্ধি ঘোষণা, এক ডিসেম্বর থেকে কার্যকর। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যেই সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এর আগের পনেরো পার্সেন্ট বৃদ্ধির পর এবার নতুন চিঠির মাধ্যমে আরও দশ পার্সেন্ট বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে। নতুন নির্দেশিকা অনুযায়ী এই বাড়ি ভাড়া ভাতা এক ডিসেম্বর দু থেকে কার্যকর হবে। শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন যে, আমরা চাই শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত হোক, যাতে তারা শিক্ষার্থীদের আরও ভালোভাবে শিক্ষা দিতে পারে। নতুন বাড়ি ভাড়া ভাতা মূলত সরকারি বেসিক বেতন অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকরা দীর্ঘদিন ধরেই বাড়িভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করে আসছিলেন। অক্টোবর মাসে অনশন ও বিক্ষোভের পর সরকার প্রথমে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, যা দুধাপই কার্যকর হবে। এবার দশ পার্সেন্ট অতিরিক্ত বৃদ্ধি শিক্ষকদের জীবনযাত্রার মান আরও উন্নত করবে বলে আশা করা হচ্ছে। শিক্ষক সংগঠনগুলো বলেছেন, এই পদক্ষেপ ইতিবাচক হলেও ভবিষ্যতে ভাড়া ও বেতন বৃদ্ধির জন্য স্থায়ী সমাধান প্রয়োজন। তারা আশা করছেন, সরকার নিয়মিতভাবে শিক্ষক ও কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এই ঘটনার মাধ্যমে বোঝা যায়, আন্দোলন ও সংলাপের মাধ্যমে শিক্ষকদের দাবিগুলো গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। আপনাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইকের বাটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।